হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গার্কে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বলছে সাতশত পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আমি পদের নাম, পদসংখ্যা, বেতন এবং আবেদন পদ্ধতি, আবেদন ফি এবং কোথায় আপনাকে আবেদন জমা দিতে হবে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent Jobs Today নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এনজিও সকল চাকরির সার্কুলার আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি গাকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মূলত দৈনিক আলো দৈনিক প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। এবং এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি সিনিয়র শাখা ব্যবস্থাপক পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে, বয়স চল্লিশ, স্নাতকোত্তর থাকতে হবে এবং বেতন দেবে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে দেখতে সিনিয়র ফিল্ড অফিসার একশো জনকে নিয়োগ দেওয়া হবে, বয়স পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। তিন নম্বর দেখতে পাচ্ছি ফিল্ড অফিসার চারশো জনকে নিয়োগ দেওয়া, সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে, বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অবশ্যই আপনাদের যে বেতন প্রদান করবে তিরিশ হাজার বাইশ টাকা থেকে শুরু হবে। এছাড়া অন্যান্য যে ভাতা আছে সেগুলো ভাতা প্রাপ্য, অবশ্যই এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। চার নম্বর জুনিয়র ফিল্ড অফিসার দেড়শো একশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, ইন্টার পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। ছয় মাসে আপনাদের যে শিক্ষানবিশকাল থাকবে ষোলো হাজার টাকা বেতন প্রদান করবে। এছাড়া অন্যান্য যে বিল আছে, মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল সব কিছু বহন করবে। দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার দশ জনকে নিয়োগ দেবে, পঁয়ত্রিশ বছর যাদের আছে তারা আবেদন করুন পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং বেতন দেখতে পাচ্ছেন ছয় মাসে আঠারো হাজার করে প্রথম অবস্থা প্রদান করবে, তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে, বেতন দেখতে পাচ্ছি আঠারো হাজার থেকে শুরু হবে এবং অন্যান্য দায়িত্বগুলো আপনারা অবশ্যই সেখানে ভোগ করতে পারবেন। এছাড়াও এখানে দেওয়া হয়েছে অবশ্যই যারা আবেদন করতে ইচ্ছুক দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করে ফেলুন এবং আবেদন সম্পন্ন করার জন্য অবশ্যই আপনাদের ডাকযোগে আবেদন সম্পন্ন করতে হবে এবং স্থানটি এখানে দেওয়া আছে, খামের উপরে আপনার পদের নাম, নিজ জেলা এবং পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ করবেন। কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। এবং বিশেষ দ্রব্য আকার এখানে বলা হয়েছে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগের কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা বা কুমিল্লা, ঢাকা পরীক্ষায় বগুড়ায় অনুষ্ঠিত হবে। আপনারা বা যখন আপনারা পরীক্ষা দিতে ইচ্ছুক আপনার কাছাকাছি যেটা হবে এই স্থানগুলোর মধ্যে সেটা আপনারা খামের উপরে লিখে দিবেন।
মূলত কোনো আবেদন ফি নাই, আবেদন ফি ছাড়া আপনারা ডাকযোগে এই আবেদন সম্পন্ন করতে পারবেন। এই ছিল গার্কে যে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় আমাদের Recent Jobs Today পক্ষ থেকে বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।